বছরের শুরুতেই এবার বাংলার ভাগ্যে জুটল নতুন GI Tag. বছরের শুরুতে নতুন উপহার পেল বাংলা। এবার কোনো খাবার বা কোনো পর্যটন ক্ষেত্র বা কোনো মিষ্টি নয়, এবার GI Tag জুটল বাংলার শাড়ি। নদিয়া ও পূর্ব বর্ধমানে টাঙ্গাইল, মুর্শিদাবাদ ও বীরভূমের কড়িয়াল ও গরদকে এবার Geographical Identification বা জিআই তকমা দেওয়া হয়েছে। এছাড়াও তালিকায় থাকছে সুন্দরবনের মধু এবং উত্তরবঙ্গের সুগন্ধি কালোনুনিয়া চালও। একসঙ্গে পাঁচ পাঁচটি রাজ্যে জিআই ট্যাগের স্বীকৃতি পেল পশ্চিমবঙ্গ। চারদিকে রাজনীতির কচকচানির মধ্যেই নতুন বছরের শুরুতেই বাংলার জন্য বড় প্রাপ্তি বলে মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। বাংলার নতুন পাঁচটি GI Tag প্রাপ্তি নিয়ে খুশিতে ডগমগ মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসও। তার মধ্যে সুন্দরবনের মধুর ওপর যে ম্যানগ্রোভ অঞ্চলে প্রচুর মানুষের জীবন জীবিকা নির্ভর নির্ভর করে, সে কথাও জানিয়েছেন মন্ত্রী নিজেই। বাংলার নতুন প্রাপ্তির খুশিতে এক্স হ্যান্ডেলে রাজ্যবাসীকে ইতিমধ্যেই অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে তিন শাড়ি, টাঙ্গাইল, গরদ ও কড়িয়ালের GI Tag প্রাপ্তির কথা তুলে ধরে মুখ্যমন্ত্রী বাংলার সব বস্ত্রশিল্পীকে অভিনন্দন জানিয়েছেন এবং একই সঙ্গে সাফল্যের জন্য শুভেচ্ছা বার্তাও লিখেছেন। তাদের সকলের জন্য তিনি গর্বিত বলে উল্লেখ করেছেন এক্স হ্যান্ডেলে। এর আগেও বেশ কিছু জিনিসের ওপরেই GI Tag পেয়েছে বাংলা, যেমন রসগোল্লা ও মিহিদানাকে অনেকদিন আগেই জিআই তকমা দেওয়া হয়েছে। GI Tag পেয়েছে পুরুলিয়া ছৌ নাচের মুখোশ, আর এবার সুন্দরবনের মধু, উত্তরবঙ্গের চালসহ বাংলার তিন শাড়ি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি নিয়ে বহু ক্ষেত্রে কথা বলে থাকেন। একই সঙ্গে বাংলার অবশিষ্ট যে সংস্কৃতি রয়েছে তাকে ফের একবার মেলে ধরার জন্য আর্জি জানান সাধারণ মানুষের কাছে। আর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যের পরেই একাধিক GI Tag পেয়েছে বাংলার নানা উপকরণ এবং নানা সংস্কৃতি। আর এবার বাংলার তিন শাড়ি, সুন্দরবনের মধু এবং ঝুলিতে এলো উত্তরবঙ্গের সুগন্ধি চাল। আর এই নিয়ে বেজায় খুশি রাজ্যবাসীও। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.